তো হ্যালো বন্ধুরা, আজ একটা নতুন ভিডিও আপডেট। আজ নারী শক্তি ভাড়া যাচ্ছে শ্রীরামপুর কাঁইতি পূর্ব বর্ধমানে। তো কাল রাতে কম্পিটিশান আছে, তো মাল গাড়িতে লোড হচ্ছে। চলো ভিডিওটি দেখো। আর আজকে একটা নতুন সোলোর মাল শ্রীকৃষ্ণ সাউন্ডের হাতে, নতুন সোলো খ্যাপা শক্তি সাউন্ড শ্রীকৃষ্ণ সাউন্ডের হাতে চেকিং। তো চলো ভিডিওটি দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত।
তোলো।
তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা নারী শক্তি সাউন্ড নতুন 30। আজ বর্ধমান শ্রীরামপুর কাঁইতি ভাড়া যাচ্ছে শ্রীরামপুরে। তো এটা নারী শক্তি সাউন্ডের গোডাউন। আর কদিন পর নারী শক্তি সাউন্ডের ষোলোর মাল আসছে মার্কেটে, তো তোমরা দেখতে পাবে ভিডিও। নারী শক্তি সাউন্ডের মাল মার্কেটে আসছে। আজ নারী শক্তি সাউন্ডের 30টা ভাড়া যাচ্ছে শ্রীরামপুর। কাল রাতে পজিশন কম্পিটিশন আছে, কাল ভিডিও আসবে, বাজার ভিডিও পেয়ে যাবে। মাল লোড হচ্ছে গাড়িতে, অপারেটর ঝনুদা আছে, মাল লোড করছে।
এই বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে।
তুই নেমাই অন্যজন। তুই নেমাই অন্যজন।
তো এই মেশিনগুলো 16 মালের জন্য, 16-র মালটার জন্য মেশিনগুলো আনা হয়েছে। 16 মালটা খুব শিগগিরই আসছে। তো ক্যাবিনেটের ভিডিও আসবে, দেখতে হবে। চলো, আর আজকে খ্যাপাশক্তি সাউন্ডের নতুন 16 শ্রীকৃষ্ণ সাউন্ডের হাতে পাড়াটির। তো মালটা চেকিং হচ্ছে, চলো দেখতে থাকো বাজার ভিডিওটি কেমন বাজছে।
এমন মারাত্মক বেশ মারবো, পৃথিবীর কোনো ডাক্তার খুঁজে পাবে না। তোর কোন কোন জায়গায় হসপিটালের বেডে শুয়ে মনে পড়বে এই গানটার কথা।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী কবিতা?
আমি কে?